সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুগণ? তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে আসছি আসলে প্রতিদিনের যে আনন্দটা আর কি। মুরগিগুলো ঘরোয়াভাবে ফালতেছি, কোনো বড় খামার ন, কোনো কিছু না, শখ করে ফেলতেছি, আমার শখের খামার। তো আজকে এদের বয়স চলতেছে 21 দিন। 21 দিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখতেছি গ্রো হইতেছে। আর এদেরকে স্টার্টার খাবার দিতেছি, পাশাপাশি যেহেতু এখন বয়স 21 দিন, 16 দিন, 15-16 দিন পর থেকেই জিঙ্ক দিতে হয়। তো খাওয়ার পানির সাথে জিঙ্ক দিয়ে দেই। জিঙ্ক দিলে মুরগির গ্রোটা ভালো হয়, মুরগি সুস্থ থাকে, এদের যে হাড় মজবুত থাকবো এবং শরীর ভালো থাকবো, সেজন্য মূলত জিঙ্ক দেওয়া হয়, যেন খাবারের রুচি বাড়ে, খাবার খাইয়া যেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেন বাড়ে, সেজন্য জিঙ্ক দেওয়া হয়। তো আপনাদের আঙ্গিনে বা বাড়িতে অল্প জায়গার মধ্যেই ইচ্ছে করলে আসলে নিজের চাহিদা পূরণের জন্যে কিছু মুরগি দেশি হোক বা ব্রিডিং জাতীয় হোক পালতে পারেন। এতে নিজেদের চাহিদাও পূরণ হবে, মুরগির খাদ্যের টাকাও জোগাড় হয়ে যাবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।